এই স্মৃতিস্তম্ভটা এই স্মৃতিস্তম্ভটা সেটা অনেকাংশে নষ্ট হয়ে গিয়েছিল। আজকে আবারও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিকে ধারণ করে সে উনিশশো আশি সালের পাঁচই ডিসেম্বরে যে স্মৃতি ফলকটি, উনি সাংবাদিক সাংবাদিক স্মৃতি ফলকটি ধ্বংস হয়ে গিয়েছিল, সেটাকে আমরা আবার পুনর্নির্মাণ করেছি এবং এখানে একটা আমরা বৈঠকখানা করেছি। আমার মনে আছে এখনো সেই দিন আমরা অনেক ছোট ছিলাম, আমরা ক্লাস টেনে পড়তাম। আমার দাদা ছিলেন, উনি ছিলেন, ওনাকে নিয়ে এসেছিলেন, কর্নেল ওয়ালি আহমেদও ছিলেন ওই সময়কার বিএনপিতে যিনি এমপি ইলেকশন করেছিলেন। এবং এখানে আমাদের একটা দোকান ছিল ঠিক পিছনে, ওই দোকানে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন শেষে উনি এখানে বসেছিলেন। তো সেই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই হারালা গ্রামে আমরা আজকে ঠিক যে জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন করে উনি এখানে বসেছিলেন, ওনার স্মৃতি সে পদচারণা তাকে ধারণ করে আজকে আমরা এই বৈঠকখানাটি করেছি এবং ওনার স্মৃতি স্তম্ভটা আমরা আবারও পুনঃধারণ করেছি। আমরা মনে করেছি, আমরা মনে করি, বিএনপি মনে করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, সততা এবং ওনার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে মুক্তির যে কথাটা আমরা বলেছি বারবার, অর্থনীতিতে উনি যে নতুন যে দিক নির্দেশনা দিয়েছিলেন, যেটা হচ্ছে কৃষি, গার্মেন্টস এবং মানব সম্পদ, সেই কৃষি কাজকে কৃষকের ঘরে ঘরে জনপ্রিয় করার জন্য উনি এই খাল খনন কর্মসূচি নিয়েছিলেন। এই জন্য আজকে এখানে আমি সাংবাদিক ভাইরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা শহর থেকে কষ্ট করে এখানে এসেছেন।